সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আজকে আপনাদের অনেক জরুরি একটা russian গ্রামার শেখাবো। তো এখানে হচ্ছে আমি আপনাদেরকে bangla উচ্চারণ সহ russian সহ আমি কিন্তু আপনাদের জন্য একটা শিট নিয়ে এসেছি, যাতে আপনাদের জন্য অনেক সহজ হয় বোঝাটা। তো আজকে আমি আপনাদেরকে ভার্ব কিভাবে পরিবর্তন করতে হয় সেটা শিখাবো। কোনো কাজ সম্পাদন করা হলে সেটাকে কিন্তু ভার্ব বলে। যেমন ধরেন আমি খাচ্ছি, আমি যাচ্ছি, আমি করছি, আমি পানি পান করছি, আমি হাঁটতেছি, আমি ঘুরতেছি, সব কিছু কিন্তু কাজ সম্পাদন হচ্ছে, এই সবগুলাকে ভার্ব বলে। তো আমাদের এই গ্রামারটা শিখতে হলে এই শর্টকাট রুলসটা আগে শিখে নিতে হবে, তারপর আমি এক্সাম্পল নিয়ে আসব। যেমন এখানে একটা শব্দ আছে আমাদের ইসনাত। যারা আমার প্রিভিয়াস ভিডিওস দেখেছেন তারা কিন্তু এটা অলরেডি উচ্চারণ করে পরে পড়তে পারার কথা, কারণ এখানে দেখেন শব্দগুলো চিনার কথা। প্রথমটা আছে JNAT, ম্যাকে ইসনাক, মানে কি ইসনাত। russian ভাষায় ইসনাত অর্থ bangla জানা, কোনো কিছু জানা কিন্তু একটা ভার্ব। তো এই ভার্বটাকে এখন আমরা পরিবর্তন করব। ভার্ব পরিবর্তন করার আগে আমরা শিখব আমি, তুমি, আমি, আমরা, তারা, এটাকে russian ভাষায় কি বলে। তো আমার আগের ভিডিও যারা দেখেছেন তারা অবশ্যই এতদিনে এটা পারেন, কারণ আমি আগের ভিডিওতে এগুলো দেখিয়েছিলাম। আজকে আবার আমি বলে দিচ্ছি। দেখেন আমাদের দ্বিতীয় যে বক্সটা আছে এই শিটের, সেখানে bangla উচ্চারণ সহ সব কিছু দেওয়া আছে, russian ভাষায় কিভাবে লেখে সেটাও দেওয়া আছে। চাইলে আপনারা russian অ্যালফাবেটে প্র্যাকটিস করতে পারবেন। তো দেখেন প্রথমে কি আছে, আমি। আমিকে russian উচ্চারণ যেটা সেটা মাঝখানে ইয়া লেখা আছে এবং russian ভাষায় ইয়া লেখা আছে। তারপর আছে হচ্ছে তুমি, তি, বা russian ভাষায় তি বলে। আমরা, মি, সে বা ছেলে হলে অন আর মেয়ে হলে আনা হবে। আপনি, ভি, তারা, আনি, দে বা তারা, এটাকে russian ভাষায় আনি বলে। এটা আপনারা ভিডিও মিউট করে সুন্দর করে মুখস্থ করে নেবেন। এখানে আমরা উদাহরণস্বরূপ একটা ভার্ব নিয়েছি যেটা হচ্ছে ইজনাত, বাংলাতে হচ্ছে জানা, russian ভাষায় ইজনাত। তো কোনো কিছু জানা অবশ্যই ভার্ব। সেই ক্ষেত্রে যদি এখানে ইয়া ইজনায়ু, সেক্ষেত্রে হবে ইয়া স্নায়ু, মানে আমি জানি। কারণ এখানে দেখেন ইজনাত, প্রথমে আমি মূল শব্দটা উপরে লিখেছি, তো তিনটা অক্ষরকে আমি রেখে বাকি দুইটা অক্ষরকে কেটে দিয়েছি। তো এইখানেই হচ্ছে মূল নিয়মটা, ওই দুইটা অক্ষরের পরিবর্তন হবে শুধু বারবার। আমি জানি, তুমি জানো, সে জানে, সবগুলোর ক্ষেত্রে শুধু ওই দুইটা অক্ষর পরিবর্তন হতে থাকবে। দেখেন খেয়াল করে, ইয়া ইজনা you, ইজনা কথাটা একই থাকবে, ইউ চলে আসছে, দুইটা অক্ষর কেটে ওইটার পরিবর্তনে একটা অক্ষর আসছে। ইয়েস, ইয়ে সে ম্যাকিজনাক, ইয়েস তুমি জানো। যখন হবে ভি, ইজনায়েতে, তাহলে কি হবে? ইজনা কথাটা একই থাকবে, প্রথম তিনটা অক্ষর, লাস্টে কি হয়ে যাচ্ছে? ইয়েতে ইয়েম, ইজনায়েতে। আপনি জানেন। তারপর হচ্ছে কি মি ইজনায়েম, মি ইজনায়েম, ইজনা কথাটা একই থাকবে, ইয়ে এম হবে। তাহলে কি আমরা জানি। তারপরটা হচ্ছে অন ইজনায়েত, এখানে যদি আনা হতো তাহলে অন ইজনায়েত, সে, হি নো, he নোস মানে কি অন ইজনায়েত, ইয়েতে শুধু এক, মানে এখানে প্রথম তিনটা এক থাকতেছে, লাস্টের দুইটা অক্ষরের জায়গায় পরিবর্তন নিয়ে আসতেছি। আনি ইজনায়ুত, ইউতে ইউথ, আনি ইজনায়ুত, তারা জানে। আনি মানে তারা, আনি কথার শব্দ হচ্ছে তারা, লাস্টেরটা আনি, ইজনায়ুত তারা জানে। তাহলে আমরা কি পেলাম? ইয়া ইজনায়ু প্রথমটা আমি জানি, তি ইজনায়েশ তুমি জানো, ভি ইজনায়েতে আপনি জানেন, মি ইজনায়েম আমরা জানি, অন ইজনায়েত সে জানে, সে জানে, হি নোস, আনি ইজনায়ুত তারা জানে। তবে ম্যাক্সিমাম প্রায় 90% গ্রামার কিন্তু এই নিয়মে পরিবর্তন করতে পারবেন রাশিয়ান ভাষায়। প্রথমে একটু কঠিন লাগবে আমি জানি, কিন্তু আপনাদেরকে আমি কিছু এক্সাম্পল দিচ্ছি, সেগুলো ফলো করবেন। আর এবং এই রুলসটা একটু মুখস্থ করে নিলেই কিন্তু আপনারা সহজেই ভার্বের পরিবর্তন করতে পারবেন রাশিয়ান ভাষায়। তো দেখেন আমাদের প্রথম এক্সাম্পলটা কি আসছে যে আমি জানি বাংলায় ইয়া ইজনায়ু, এটা এখন আমি আপনাদেরকে যেটা পড়ালাম সেটাই প্রথম বক্সটা, আপনারা এটা একটু ভালো করে bangla উচ্চারণ দেওয়া আছে পড়ে নেবেন নিজে নিজে। তো লাস্টের বক্সটা একটু মনোযোগ দিয়ে ফলো করেন, সেম নিয়মে কিন্তু এখানে পরিবর্তন হয়ে গিয়েছে। আমি কাজ করি, কাজ করা কিন্তু একটা ভার্ব, তো আমি কাজ করি এটা একটা ভার্ব, এটাকে আমরা পরিবর্তন করব। প্রথমটা কি আমি, মানে আমি হচ্ছে ইয়া, ইয়া রাবোতায়ু, মূল কথাটা যেহেতু রাবোতাত, তে আর ম্যাকিসনাক সেম ভাবে পরিবর্তন হয়ে যাবে, তে আর ম্যাকিসনাকের জায়গায় হচ্ছে you, ইয়া রাবোতায়ু তুমি কাজ করো, তো সেখানে হবে তি রাবোতায়েশ আপনি কাজ করেন, ভি রাবোতায়েতে ইয়েতে, ইয়েতে ইয়ে, তিনটা অক্ষর দেখেন পরিবর্তন হচ্ছে। তারপরে কি আছে, আমরা কাজ করি, মি রাবোতায়েম সে কাজ করে, অন রাবোতায়েত তারা কাজ করে, আনি রাবোতায়ুত। তাহলে কি প্রথম যে এক্সাম্পলটা আমি দিয়েছি সেমভাবে কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো ঠিক এইভাবে প্রত্যেকটা গ্রামার চেঞ্জ করতে পারবেন। যদি আরও আরও গ্রামার চেঞ্জ করার ভিডিও চান আমাকে প্লিজ কমেন্ট করবেন, আমি আলাদা ভিডিও তৈরি করব। আমার কাছে সবগুলো শিট আছে, এরকম bangla দেওয়া আমার কাছে অনেক শিট চলে আসছে, আমরা ক্লাসে যেহেতু পড়াচ্ছি। তো আপনারা অনেকে আমার ভিডিওসগুলো ফলো করতেছেন ইউটিউবে। তো এই জন্য আমি ভাবছি যে আপনাদেরকে আমি এরকম bangla শিট সহ ভিডিওস দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো যদি সবাই আগ্রহী হন তাহলেই আমি পোস্ট করব। সেই জন্য বেশি বেশি করে আমার চ্যানেলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে হবে। প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন আর ভিডিওর নিচে একটা লাইক করে দিবেন। আর যদি কোথাও না বুঝেন আমাকে কমেন্ট করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।